আপনারা জানেন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই মেয়ে ছিল। কয় মেয়ে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশর থেকে চলে গেলেন মাদায়েন শহরে, কোন শহরে? মাদায়েন শহরে। ওই সময় ওনার ওখানে আর কেউ নাই। তো একটা কূপ, এই কূপের কাছে দেখলেন দুইজন নারী দাঁড়িয়ে আছে আর সবাই পানি পান করে চলে যাচ্ছে। যখন সবাই চলে গেছে, এই কূপের উপর একটা কি আছে, এই ঢাকনা আছে। এই ঢাকনাটা সরানোর জন্য দশজন মানুষ লাগে। কয়জন মানুষ? দশজন মানুষ। যখন মানুষ সবাই চলে গেছে, দুটা নারী দাঁড়িয়ে আছে, মেয়ে দাঁড়িয়ে আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে গিয়ে সালাম দিলেন, তারা সরে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একাই ওই ঢাকনাকে সরিয়ে তাদেরকে পানির ব্যবস্থা করে দিছে। বুঝা আসছে? ব্যবস্থা করে দিয়েছে, তারা গেছে পানি নিয়ে। এখন তার বাবা শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, কিভাবে পানি আনলা? তখন বললেন যে একজন ব্যক্তি আমাদেরকে সাহায্য করছেন। তখন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মেয়েকে পাঠাইছে, যাও ওই ছেলেকে, ওই পুরুষকে ডেকে নিয়ে আসো, ওই ব্যক্তিকে ডেকে নিয়ে আসো, আমি তাকে কি দেবো, পুরস্কারে পুরস্কৃত করব। ফাজাআতু ইহদাহুমা তামশি আলা ইস্তিহইয়া, এর আগের আয়াত পঁচিশ নম্বর আয়াত, তাদের মধ্যে একজন আসলো, খুব লজ্জাশীল অবস্থায় আসছে। ফাজাআতু ইহদাহুমা আলা ফাজাআতু ইহদাহুমা তামশি আলা ইস্তিহইয়া ক্বালাত ইন্না আবি লিয়াদউকা, আমার বাবা আপনাকে ডাকছে, লিয়াদউকা লিয়াজজিয়াকা আজরা মা সাকাইতা লানা, যাতে করে আপনি যে আমাদেরকে পানির ব্যবস্থা করে দিয়েছেন, আমাদের জীবজন্তুকে আপনি পানি খাইয়েছেন, পান করিয়েছেন, এটার জন্য আমার বাবা আপনাকে ডেকেছেন, আপনাকে কিছু এর কি পুরস্কার দিয়ে দিবে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে, লা তাখাফ নাজাউত মিনাজ জালিমিন, কোনো সমস্যা নাই, এখানে কোনো ভয় নাই, এখানে তাদের শাসন চলে না, আপনার কোনো ভয় নাই এবং আপনি জালেমদের থেকে মুক্ত হয়েছেন। এখানে বিষয়। এরপরে যখন কথাবার্তা চলছে, তখন এক ওই মেয়েটা, যে মেয়েটা তাকে নিয়ে আসছে, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, ক্বালাত ইহদাহুমা ইয়া আবাত ইস্তাজিরহু, হে বাবা, এই ব্যক্তিকে আপনি কর্মচারী হিসেবে রাখতে পারেন। ইন্না খায়রা মান ইস্তাজারতাল কবিয়ুল আমিন, কেননা এই ব্যক্তিকে আপনি উত্তম, বিশ্বস্ত এবং শক্তিশালী ব্যক্তি হিসেবে পাবেন। কর্মচারী হওয়ার জন্য দুটা শর্ত, এক নম্বর কি বিশ্বস্ত হওয়া, দুই নম্বর শক্তিশালী হওয়া। তখন মেয়েকে জিজ্ঞাসা করছে, তুমি বুঝলা কিভাবে এই ছেলেটা শক্তিশালী? তখন বলছে যে যেই কূপের ঢাকনাটা দশজন মিলে সরাতে হয়, এই ব্যক্তি একাই সরিয়েছে, সুতরাং এই শক্তিশালী। দ্বিতীয় ব্যাপার হলো, বিশ্বস্ত কিভাবে বুঝলাম? যে আপনি যে আমাকে ডাকতে পাঠিয়েছিলেন, আমি যখন ডাকলাম তখন যেহেতু উনি রাস্তা তো চিনে না, আমি তার সামনে সামনে চলা শুরু করে দিলাম। তখন এই ব্যক্তি আমাকে বললেন যে আপনি আমার পিছনে আসেন। কি করেন? পিছনে আসেন, পিছন থেকে আপনি আমাকে রাস্তা দেখাবেন। যদি রাস্তা পরিবর্তন করতে হয়, ডান দিক বাম দিকে যেতে হয়, তাহলে আপনি পিছন থেকে কঙ্কর নিক্ষেপ করবেন, তখন আমি বুঝে নিব যে রাস্তা পরিবর্তন করতে হবে। এটার দ্বারা বিশ্বস্ততা, এর অর্থ কি বুঝছেন?
পিছনের থেকে সামনে গেল।
হ্যাঁ, কারণ আমার আপনার সামনে যদি কোনো নারী থাকে তাহলে ওয়াসওয়াসা আসবে কি আসবে না? হ্যাঁ, আসবে কি আসবে না? হ্যাঁ, এখান থেকে কি হয়, উনি যে একজন বিশ্বস্ত ব্যক্তি এটা প্রমাণিত হয়। তো এই জন্য কর্মচারীদের জন্য কি বিশ্বস্ত হওয়া জরুরি। কি হওয়া জরুরি?